West Bengal Anganwadi workers and helpers ইউনিয়নের আরামবাগ প্রজেক্টের পক্ষ থেকে বিভিন্ন দাবিতে একটি প্রতিবাদ মিছিল অনুষ্ঠিত হল বুধবার হুগলির আরামবাগ শহরে। এদিন আরামবাগের অঙ্গনওয়াড়ি কর্মীরা বিভিন্ন দাবি দাওয়া নিয়ে আরামবাগ মহকুমা শাসক, বিডিও এবং এসডিপিওকে একটি ডেপুটেশন দেয়। একটি মিছিল সহকারে বেরিয়ে অঙ্গনওয়াড়ি কর্মীরা বিভিন্ন প্রশাসনিক আধিকারিকদের ডেপুটেশন দিলেন। এ প্রসঙ্গে কি জানাচ্ছেন অঙ্গনওয়াড়ি কর্মীরা, তাদের মুখ থেকেই বিস্তারিত শুনুন।
দপ্তরের আধিকারিক সিডিপিও স্যার ও বিডিও স্যারকে ডেপুটেশন দিচ্ছি। দিকে দিকে আমাদের মেয়েদের মেয়েরা আক্রান্ত হচ্ছে এবং আমরা সঠিক পরিষেবা পাচ্ছি না। আমাদের তিন মাস হলো ভেজ বিল পাচ্ছি না, অনারিয়াম পাচ্ছি না, আমাদের ফুয়েল বিল পাচ্ছি না, আমরা জর্জরিত। আমাদেরকে দেওয়া হয় এগারো পয়সা তেইশ পয়সা সবজি, আমরা এই সবজির পয়সায় আমরা রান্না করতে পারছি না। আমাদের জ্বালানি খরচা দেওয়া হয় উনিশ টাকা থেকে তেইশ টাকার মধ্যে, এটাও আমার মনে হয় বাজারদ্রব্য মূল্য মূল্য অনুসারে খুবই কম। আমরা দুই সরকারের কাছে একান্ত অনুরোধ, ওনারা আমাদের প্রতি মানবিক মুখ দেখান, কারণ আমাদের সেন্টার চালাতে দেয়ালে পিঠ ঠিকই যাচ্ছে এবং এলাকা উত্তপ্ত হচ্ছে। যখন আমাদের সম্বুধ সূক্ষ্ম ভাতের দিন মায়ের মা ও শিশুদের আমরা পরিষেবা দিই, গোটা ডিম ভাত, সব ডিমের দিনকে মায়েদের শুধু আলু আছে কিন্তু বাচ্চাদের আলু বরাদ্দ নেই। তাহলে ডিমের ঝোল করতে বলছে, ডিমের ঝোলের দিনে কি দিয়ে ঝোল করবো? নুন আর জল, হলুদ আমাদের সরবরাহ করা হয় না, তেল দিত সেই তেলটাও বন্ধ করে দেওয়া হয়েছে। তাহলে পাবলিক তো এগুলো বুঝতে পারছে না। আমরা পাবলিককে সচেতন করছি, সাথে প্রশাসনকেও। আমাদের দাবি চলতে থাকবে, বৃহত্তর আন্দোলন চলবে যদি আমরা এর সুপরিষেবাটা না পাই এবং আমরা মা শিশুদের নিয়ে শেষমেশ আমাদের এলাকা আমাদের সাথে রাস্তায় বসবে।
দিদি, আপনাদের আপনাদের কি এটা রাজনৈতিক কোনো সংগঠন?
না, আমাদের কোনো রাজনৈতিক সংগঠন নয়।
নাহলে এখানে স্লোগান উঠছে ইনকলাব জিন্দাবাদ, সেজন্যই বলছি।
না, স্লোগান উঠছে ঠিক আছে, কিন্তু আমাদের কোনো রাজনৈতিক নয়, আমরা জাস্ট আইসিডিএস কর্মী, আইসিডিএস সহায়িকা। আমার নাম মধুমিতা ভট্টাচার্য, আমি একজন অঙ্গনওয়াড়ি কর্মী এবং জেলা নেতৃত্বের একজন।
জবাব দাও, জবাব তোমায় দিতেই হবে। ওয়েস্ট বেঙ্গল অঙ্গনওয়াড়ি কর্মী সহায়িকা জিন্দাবাদ। সমস্ত অঙ্গনওয়াড়ি কর্মী।
বাজার মূল্যের দাম কত? একটা জ্বালানি কিনতে গেলে সাড়ে ছ টাকা সাত টাকা কেজি জ্বালানি, তাহলে আমরা সেখানে কত পাই? আঠেরো টাকা। সর্বোচ্চ কত পাই? তেইশ টাকা। আজকে তেইশ টাকা কত কিলো জ্বালানি হবে? আমরা সেই জ্বালানিতে কি বাচ্চাদের পাচ্ছি? আজ সেদ্ধ খাবারটা করে দিতে আমরা কিন্তু পাচ্ছি না। কিন্তু আমরা চালানোর পরও চালানোর পরও কিন্তু আমরা সময় মতো আমাদের সবজি বিল, আমাদের যে বাচ্চাদের ডিম খাওয়ানো হয় সে ডিমের বিল বা আমাদের জ্বালানি বিল আমরা প্রতি মাসে পাচ্ছি না, তিন মাস চার মাস ছাড়া। তাহলে আমরা কিভাবে চালাবো? কেউ গয়না বাঁধা দিচ্ছে, দিয়ে ডিমের টাকা মিটাচ্ছে, দোকানদার তো ছাড়বে না, দোকানদারকে বিল আমাদের পেমেন্ট করতেই হবে, আর বাচ্চাদের আমরা ডিম খাওয়াতেই হবে আমাদের, আমরা সেটাও বন্ধ করতে পারি না। এবং ডিম এত চড়া দাম যে আমরা কিছু করতে পারছি না, কিন্তু তাও আমাদের কিন্তু খাবারটা দিতে হচ্ছে। কিন্তু আমরা প্রতি মাসে বিল পাচ্ছি না, তিন মাস চার মাস বাদে এক মাসের বিল পাই।
আপনাদেরকে বছরে প্রায় তিন চারবার রাস্তায় দেখা যাচ্ছে।
হ্যাঁ, আমরা বারবারই রাস্তায় দাঁড়াচ্ছি, কিন্তু বারবার আমরা এসডিও ম্যামকে দিচ্ছি, বিডিও স্যারকে দিচ্ছি, আমাদের যে অফিসের আধিকারিক আমাদের সিডিপিও স্যার ওনাকে দিচ্ছি।
আজকে কোথায় ডেপুটেশন দিচ্ছেন? আপনার নাম?
আমার নাম নীলুফা ইয়াসমিন, আমি একজন আইসিডিএস কর্মী।
জ্বালানি বিল অনাদিয়া বন্ধ রাখা হয়েছে কেন? কেন্দ্র রাজ্য জবাব দাও। জবাব চাই। বিনা ফোন বিনা ফোনে কেন পোষণ টেকারের কাজ করানো হচ্ছে? কেন্দ্র রাজ্যের জবাব দাও। আমরা হাজার টাকার জ্বালানিতে আমরা রান্না করতে পারছি না, পারবো না। প্রতি মাসে কেন আমরা জ্বালানি বিল পাচ্ছি না? কেন্দ্র রাজ্য জবাব দাও। প্রতি মাসে বিল পাচ্ছি না কেন? কেন্দ্র রাজ্য জবাব দাও।